ভিডিও শুরুর প্রথমেই আমি আমার বন্ধুদের জানাই মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি তোমাদেরকে জানাবো যে আমাদের প্রোফাইল ফটোকে আমরা কি করে এবং কেন সুরক্ষিত করব। আসো আমরা শুনে নিই। প্রথমে আমরা জেনে নেব যে আমরা আমাদের প্রোফাইল ফটোকে কেন সুরক্ষিত করব। তো বিশেষ করে এটা আমাদের মেয়েদের অনেক সমস্যা হয়। আমাদের প্রোফাইল ফটোকে অনেকে ডাউনলোড করে নিয়ে কোনো বাজে সাইটে আপলোড করে দিতে পারে। তো সেই বিষয়টা খুবই ভয়ঙ্কর। তো প্রোফাইল ফটোকে যখন কোনো বাজে সাইটে আপলোড করা হবে, তখন তোমার পেজের তার প্রভাবটা তোমার পেজের উপরে পড়ে যাবে। তো সেটা থেকে বাঁচার জন্য আমাদের এই প্রোফাইল পিকচারটাকে সুরক্ষিত করা খুবই প্রয়োজন। ছেলে মেয়ে সবারই প্রয়োজন যে নিজের প্রোফাইল ফটোটাকে সুরক্ষিত করা, যাতে অন্য কেউ ডাউনলোড করে নিতে না পারে। তো নিজের প্রোফাইল ফটোটাকে সুরক্ষিত আমরা কিভাবে করব তা খুবই সহজ। আমি এর আগে একটা রিলস ভিডিও আপলোড করেছিলাম, তো ওতে আমি বলে দিয়েছিলাম, অনেকেই বুঝতে পারেনি, সেই জন্য এইটার জন্য লং ভিডিও করেছি। আমাকে অনেকেই আমার অনেক বন্ধুরা জানিয়েছে যে কি বললে বুঝতে পারলাম না, কীরকম করতে হবে একটু ডিটেলসে বলো। তা এই ভিডিওটা অবশ্যই দেখে নিও তোমরা, মানে মনে করি অবশ্যই তোমরা উপকৃত হবে এবং তোমরা উপকৃত হলে আমি খুশি। তো চলো আমরা আর বেশি কথা না বলে জেনে নিই যে কী করে আমরা প্রোফাইল পিকচারটাকে সুরক্ষিত করব, সেটা দেখে নিতে হবে। পরের স্ক্রিনের দিকে নজর রাখো, দেখে নাও কী করে করব। তাহলে প্রোফাইল ফটোটাকে সুরক্ষিত করতে হলে আমাদের প্রথমে চলে যেতে হবে আমাদের ফেসবুক প্রোফাইলে। ফেসবুকে গিয়ে চলে এসো, আমরা এখন ফেসবুকে যাই।
চলে এসেছি আমরা মোবাইল স্ক্রিনে। এবার এখান থেকে আমরা যাব ফেসবুকে। চলো ফেসবুকে আমরা যাই। এসে গেলাম। এবার দেখো ফেসবুক লেখা আছে, ফেসবুকের উপরে ক্লিক করলাম। তারপরে ওই যে লোগোটা দেওয়া আছে ফেসবুকের, আমাদের প্রোফাইল পিকচার দিয়ে লোগোটা দেওয়া আছে, ওই লোগোর উপরে ক্লিক করলাম। এবার এই যে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছ, প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করলাম। দেখো নিচের দিকে দেখাচ্ছে এই যে turn off profile picture guard, turn off profile picture guard দেখাচ্ছে। এটা আমার অফ আছে, কারণ আমি আগে থেকেই অন আছে, এই জন্য অফ দেখাচ্ছে। তো তোমাদের অন নেই, তাই তো যাদের অন নেই তারা ওই অন লেখা থাকবে turn on profile picture guard, তোমরা ওই টার্ন অন প্রোফাইল পিকচার গার্ডের উপর ক্লিক করবে এবং সেভ করে নেবে। Turn on profile picture guard দিলে হয়ে যাবে। তো ভালো লাগলে শেয়ার করে দিও প্লিজ।